গতকাল বজ্রপাতে মৃত ব্যক্তির মৃতদেহ ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠালো কোতুলপুর থানার পুলিশ। গতকাল 17ই জুলাই বুধবার পরিবারের অন্যান্যদের সঙ্গে মাঠে কাজ করছিলেন সনাতন সরেন। হঠাৎ শুরু হয় তুমুল বৃষ্টির সাথে সাথে বজ্রপাত। কান ফাটানো বিকট শব্দের মাধ্যমেই মাটির মধ্যে লুটিয়ে পড়েন সনাতন সরেন। সঙ্গে সঙ্গে পরিবারের অন্যান্যরা, মাঠে কর্মরত অন্যান্য কৃষকরা তাকে নিয়ে যায় হাসপাতালে। ততক্ষণে সব শেষ। কর্তব্যরত চিকিৎসকরা সনাতন সরেনকে মৃত বলে ঘোষণা করেন। আজ বৃহস্পতিবার 18ই জুলাই কোতুলপুর থানার পুলিশ তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর হাসপাতালে পাঠায়। মর্মান্তিক এই মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবারে এবং এলাকাতে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
ঘটনাটা ঘটেছিল, ও মাঠে গেছিল, মাঠে গিয়ে কোদাল নিয়ে আল বাঁধছিল, আল বাঁধতে বাঁধতে হঠাৎ করে বজ্রপাত, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে বজ্রপাত পড়ে। বজ্রপাত পড়ার সময় বড় চলাকালীন কোদালকে একদিকে ছিঁড়ে দেয়, ও পিছন দিকে ছিঁড়ে দূর করে দেয়, কিন্তু সঙ্গে সঙ্গে স্পটে ডেড হয়ে গেছে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটেছিল চোরগেড়ার শিওর অঞ্চলে, চোরগেড়ের বাঁকাজল গ্রামে।
কোথায় কাজে গিয়েছিল সেই সময়?
মাঠেতে।
মাঠের কাজ করতে করতে?
মাঠে কাজ করতে করতে আল বাঁধছিল, আল বাঁধতে বাঁধতে ওই মুহূর্তে কোদালকে ছিঁড়ে দিয়েছে একদিকে, ওদিকে চলে গেছে বজ্রপাত পড়ে।
কখন ঘটনাটা কত নাগাদ?
3টে 10-15 নাগাদ।
তারপর হাসপাতাল নিয়ে এলো?
তারপর আমরা হাসপাতালে করে নিয়ে আসি গাড়ি করে।
হাসপাতাল নিয়ে এসে মৃত বলে ঘোষণা?
হ্যাঁ, ডাক্তারবাবু ওখানে বলেন যে মৃত ঘোষণা করেন ডাক্তারবাবু।
চাষের কাজে গিয়েছিল?
চাষের কাজে গিয়েছিল।
তো হঠাৎ বজ্রাঘাত করলো?
হঠাৎ বজ্র বৃষ্টি পড়ছিল।
কত বয়স হবে তিনি মানে?
45 বছর।
কি নাম?
সনাতন সরেন, বাবা ভুবন সরেন।
আপনি তো ওনার আপনার নাম?
আমি প্রতিবেশী। সাহেব আলী মোল্লা।
ঘটনাটা বলতে ওই 3টে 10 নাগাদ প্রচুর বৃষ্টি নামে, আর ওই বৃষ্টির সময় প্রচুর বজ্রাঘাত হয়। এই বজ্রপাতে ও মাঠে ছিল, মাঠে থাকায় তখন কি হয়েছে, ওই পাশাপাশি আর অনেকেই কাজ করছিল। তারপরে বজ্রপাত পড়েই ওরকম মোটামুটি ওরা খবরটা দেয়, তারপর আমরা দৌড়ে যাই, দিয়ে বাড়ি নিয়ে আসি, তারপরে আমরা হসপিটালে নিয়ে আসি। এখন হসপিটালে ডাক্তারবাবু দেখে বললেন যে মারা গেছে।
মাঠে কাজ করছিল?
মাঠে কাজ করছিল।
সেই সময়তেই কি বজ্রাঘাতটা পড়েছে?
হ্যাঁ, সেই সময় বজ্রপাত পড়েছে, বৃষ্টি হচ্ছিল।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা ওই পাশাপাশি ওরা কাজ করছিল, তারপরে সব ওরা খবর দিল তাড়াতাড়ি করে।
যেরকম কোথায় নিয়ে এলেন?
নিয়ে এসে আমরা বাড়িতে একটু রেখে তারপরে হসপিটালে নিয়ে আসছি।
এখানে নিয়ে আসতে মৃত বলে ঘোষণা?
হ্যাঁ, মৃত বলে ঘোষণা হয়েছে।
তো মাঠেই কাজে গিয়েছিল?
হ্যাঁ, মাঠেই।
কটার সময় বজ্রাঘাতটা পড়েছে?
ওই মোটামুটি 3টে 10-15 নাগাদ।
3টে 10-15।
হুম।
আপনি ওনার কে হন?
আমি ওনার খুড়তুতো দাদা হই।
খুড়তুতো দাদা?
হুম।
কত বয়স হবে?
ওর বয়স 45 বছর।
ওনার নাম কি?
সনাতন সরেন।
আপনার নাম?
আমার নাম বাবলু সরেন।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।